হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের যাদের ভূগোল সাবজেক্টটি বা বিষয়টি আছে তাদের ভারতের ভূগোলে কৃষিকাজ বলে একটি ইউনিট আছে। সেই কৃষিকাজ থেকে আজকে আমরা সেমিস্টার থ্রিতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী কী আসার সম্ভাবনা প্রবল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই ভিডিওটা বেশি দীর্ঘায়ু করব না। তো দেখে নাও প্রশ্নগুলো। আজকের প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। বর্তমানে ভারতে কৃষিকাজের উপর নির্ভরশীল জনসংখ্যার বর্তমানে ভারতে কৃষিকাজের উপর নির্ভরশীল জনসংখ্যার পরিমাণ কত? তাই তোমরা জানো প্রত্যেকেই যে এখন বিশ্বের মধ্যে সর্বপ্রধান বা সর্বাধিক জনসংখ্যার দেশ হচ্ছে সেটা ভারত। আগে চীন ছিল, এখন ভারতে প্রায় একশো পঁয়তাল্লিশ কোটির মতো জনসংখ্যা হয়ে গেছে। সেই পঁয়তাল্লিশ কোটি জনসংখ্যার প্রায় বিয়াল্লিশ দশমিক তিন ভাগ হুম শতকরা কৃষিকাজের ওপর প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত। মনে থাকবে এই প্রশ্নটা। নিচের কোনটি পানীয় ফসলের উদাহরণ? পানীয় ফসল যেগুলো জানো সেটা হচ্ছে চা, কফি, এগুলো একটু মনে রাখো। তৈলবীজের একটি উদাহরণ, তৈলবীজ হচ্ছে সেটা প্রত্যেকেই জানো, সর্ষে হবে, তিল হবে, প্রত্যেকেই জানো। ভারতীয় জিডিপি কত শতাংশ কৃষিক্ষেত্র থেকে আসে? ভারতীয় জিডিপির কত শতাংশ কৃষিক্ষেত্র থেকে আসে? হ্যাঁ, সেটা প্রত্যেকেই জানো, আঠেরো দশমিক দুই শতাংশ। তারপরে পুরো কথাটি লেখো, আইএফএফসিও, পুরো কথাটি হচ্ছে Indian Farmers Fertiliser Cooperative Limited. এই প্রশ্নগুলো একটু তোমরা ভালো করে দেখে যেও। ভারতের জাতীয় বীজনীতি কবে গ্রহণ করা হয়? উত্তর হবে দু হাজার দুই সালে। সিসিআইএস এর পুরো কথাটি কি? Comprehensive crop insurance scheme. চলে যাব P M F B Y এর পুরো কথাটি কি? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। তারপরে চলে যাব ন নম্বর প্রশ্ন, ডাব্লিউ বি সিআইএস পুরো কথাটি কি? Weather based crop insurance scheme. চলে যাব পরের প্রশ্ন, সিপিআইএস এর পুরো কথাটি হলো coconut palm insurance scheme. U P I S পুরো কথাটি হলো ইউনিফাইড প্যাকেজ ইন্স্যুরেন্স স্কিম। তারপরে চলে যাব এনএআইএস, পুরো নাম হচ্ছে ন্যাশনাল Agriculture ইন্স্যুরেন্স স্কিম, বা যাকে আমরা বলতে পারি জাতীয় কৃষি বীমা প্রকল্প। তারপরে তারপরে চলে যাব তেরো নম্বর প্রশ্ন, এনসিআইপি পুরো কথাটি কি? National crop insurance scheme. চলে এলাম বন্ধুরা আমরা চোদ্দ নম্বর প্রশ্ন, জিআইসি জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন। তারপরে চলে যাব আমরা পরের প্রশ্ন, নাবার্ড। নাবার্ড পুরো কথাটি হচ্ছে National Bank for Agriculture and Rural Development. বলে রাখি, নাবার্ড হচ্ছে একটি ভারতের কৃষি গ্রামীণ উন্নয়নের উদ্দেশ্যে আরবিআই এর সহায়তায় উনিশশো বিরাশি সালে বারোই জুলাই এটি প্রতিষ্ঠিত হয়।
প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উনিশশো বিরাশি সালে পাঁচই নভেম্বর এটিকে জাতীয় সেবার উৎসর্গ করেন। কর্মসূচি কি না গ্রামীণ তথা জাতীয় উন্নতি, কৃষিতে অর্থের সরবরাহ করা, কৃষকদের ঋণ প্রদান করা, সুস্থায়ী কৃষি ব্যবস্থা প্রবর্তন করা। আর এর সদর দপ্তর হচ্ছে মুম্বাই, ভারতের মুম্বাই, মনে রাখবে। তাহলে ওই যে বলা হয়েছে কত সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়, ওটা মনে রাখবে, খুব পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, খুব গুরুত্বপূর্ণ। উনিশশো বিরাশি সালে বারোই জুলাই। এর সদর দপ্তর কোথায়? মুম্বাই। নাবার্ডের সদর দপ্তর হচ্ছে মুম্বাই। একটি রবি শস্যের উদাহরণ হচ্ছে গম। বিশ্বের সর্ববৃহৎ শস্যাবর্তন পদ্ধতির সফল প্রয়াস ঘটে কোথায়? রোমে। শস্যাবর্তন পদ্ধতির সুফল হলো একটি মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি হয়। তোমরা জানো একই জমিতে বারবার যদি কোন ভিন্ন ঘুরিয়ে ঘুরিয়ে যদি ফসল চাষ করা হয় সেখানে জমির উর্বরতা বজায় থাকে, উর্বরতা বৃদ্ধি পায়। যেমন হচ্ছে ধান চাষের পর পর যদি মটর জাতীয়, ছোলা জাতীয় যদি এই চাষগুলো করা হয় সেখানে নাইট্রোজেন পরিমাণ বৃদ্ধি পায় মাটিতে। শস্য সমন্বয়ের প্রবর্তক হলেন কে? না জেসি উইভার। নিম্নলিখিত কোন গবেষণাপত্রে শস্য সমন্বয়ের গাণিতিক মডেলটি প্রকাশিত হয়? Crop combination in the Middle West. তিনটি শস্য শস্য চাষের ক্ষেত্রে উৎপাদন অঞ্চলে শস্য সমন্বয়ের আদর্শ মান কত? তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ। মনোকালচার হলো কি? একটি জমিতে বছরে একটি ফসলের চাষ, সেগুলোকে আমরা কি বলবো? না মনোকালচার। চলে যাব আমরা পরে প্রশ্ন, ডুও কালচার, এগুলো একটু ভালো করে দেখে যাও তোমরা। একই জমিতে বছরে দুবার ফসল চাষকে বলা হয় কি? না ডুও কালচার। পশ্চিমবঙ্গে আন্তঃ কৃষির একটি উদাহরণ হলো কি? সবজি চাষ। চলে এলাম বন্ধুগণ কৃষিকাজের সাতাশ নম্বর প্রশ্ন, Agriculture অ্যাটলাস অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? রচয়িতা হচ্ছেন কে? না জসবীর সিং। হ্যাঁ, মনে রাখ। পরে প্রশ্ন, আইসিএআর এর শ্রেণী শ্রেণীবিভাগ অনুসারে ভারতের শস্য সমন্বয় অঞ্চলের সংখ্যা কটি? শস্য সমন্বয় অঞ্চলের সংখ্যা হচ্ছে ছটি। এটা একটু মনে রাখবে। হ্যাঁ, চলে যাবো আমরা পরে প্রশ্ন, শস্য প্রগাঢ়তার সুবিধাগুলি কি? না জমির প্রকৃতি, পতিত জমি উদ্ধার, ভূমির সঠিক ব্যবহার, এগুলি হচ্ছে শস্য প্রগাঢ়তা উদ্দেশ্য। চলে যাব আমরা এনসিএ, পুরো কথাটি কি? নিট ক্রপ এরিয়া। হ্যাঁ, এটা একটু মনে রাখবে। হ্যাঁ, চলে যাবো আমরা পরে প্রশ্ন, শস্য প্রগাঢ়তার সূত্রটি কি? এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা একটু ভালো করে তোমরা দেখে যেও। হুম, শস্য প্রগাঢ়তার সূত্র হচ্ছে G C A by N C A into hundred. হুম, এটা একটু মনে রাখবে। চলে যাব আমরা পরের প্রশ্ন, শস্য প্রগাঢ়তার ভিত্তিতে ভারতে মোট অঞ্চল সংখ্যা কটি?
সেটা হচ্ছে তিনটি। ভারতে উচ্চ শস্য প্রগাঢ়তাযুক্ত অঞ্চলে শস্য প্রগাঢ়তার মান কত? দেড়শো শতাংশ। ভারতের নিম্ন শস্য প্রগাঢ়তাযুক্ত অঞ্চলে শস্য প্রগাঢ়তার মান কত? একশো পঁয়ত্রিশ শতাংশ। চলে যাব আমরা, ভারতের সর্বনিম্ন শস্য প্রগাঢ়তাযুক্ত রাজ্যটি হলো কি? মণিপুর। একটু ভালো করে একটু তোমরা এটা দেখে যেও। সবুজ বিপ্লব হলো উচ্চ ফলনশীল বীজ সহ কৃষিজাত পণ্যের উৎপাদন বাড়ানোর আন্দোলন, এবং এই সবুজ বিপ্লবের জনক হচ্ছে নরম্যান বোরলগ। হ্যাঁ, বিপ্লব কথাটির অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। কিসের পরিবর্তন না কৃষিক্ষেত্রে আমূল পরিবর্তন। ওই উনিশশো ষাটের দশক থেকে হ্যাঁ যে ভারতীয় চিরাচরিত যে কৃষি পদ্ধতি, তাতে উচ্চ ফলনশীল বীজ এবং আধুনিক কৃষি কাঠামোর ব্যবহারের মাধ্যমে প্রচুর পরিমাণে গম উৎপাদিত হয়েছিল। এই অভূতপূর্ব বৈপ্লবিক উন্নতি ঘটাকে বলা হয় সবুজ বিপ্লব, মনে রাখবে এটা। হ্যাঁ, এবং ডক্টর নরম্যান আর্নেস্ট বোরলগকে বলা হয় সবুজ বিপ্লবের জনক। আর ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে, একটু একটু মনে রাখবে, ডক্টর এম এস স্বামীনাথন। হ্যাঁ, ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে এম এস স্বামীনাথন। আটত্রিশ নম্বর প্রশ্ন, ঠিক আছে। কারণ কেন বলা হয়? কারণ ওই স্বামীনাথন এবং নরম্যান বোরলগ উচ্চ ফলনশীল বীজগুলো, যেমন হচ্ছে লারমা, রোজো, সোনার সিক্সটি ফোর, এই জাতীয় যে গমের উচ্চ ফলনশীল বীজগুলো আবিষ্কার করেছিলেন। চলে যাব পরের প্রশ্ন। নরম্যান বোরলগ আবিষ্কৃত গমের উচ্চ ফলনশীল বীজগুলি হয়েছে, এই যে কিছুক্ষণ আগে বললাম, লারমা, রোজা, সোনার সিক্সটি ফোর, এগুলোকে একটু মনে রাখবে। চলে এলাম বন্ধুরা চল্লিশ নম্বর প্রশ্ন। আইএডিপি পুরো কথাটা কি? Intensive agriculture district programme. শ্বেত কৃষি হলো কি? শ্বেত মানে কি সাদা, শ্বেত কৃষি হলো সূক্ষ্ম জীবাণু দ্বারা কৃষি কাজ, এটাকে বলা হয় শ্বেত কৃষি। ইকো চাষ কি? কৃষিকাজ ও জীববৈচিত্র্য সংরক্ষণকে বলা হয়। হ্যাঁ, এটা একটু মনে রাখবে। অপারেশন ফ্লাড কথাটি কোন বিপ্লবের সঙ্গে জড়িত? সেটা হচ্ছে হোয়াইট রেভলিউশন বা শ্বেত বিপ্লবের সঙ্গে। শ্বেত বিপ্লবটা দুধের সঙ্গে, দুধের উৎপাদন বৃদ্ধি পেয়েছিল, তাই জন্য একে বলা হয় শ্বেত বিপ্লব। জাতীয় দুগ্ধ উন্নয়ন পর্ষদ কত সালে শ্বেত বিপ্লবের সূচনা করে? সেটা হবে উনিশশো সত্তর সালে। মনে রাখবে এটা, উনিশশো সত্তর সালে জুলাই মাসে ভারতের জাতীয় দুগ্ধ পর্ষদ বা ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড হ্যাঁ প্রবর্তিত বিশ্বের বৃহত্তম দুগ্ধ উৎপাদন প্রকল্পকে অপারেশন ফ্লাড বা শ্বেত বিপ্লব বলা হয়। এর চেয়ারম্যান ছিলেন কিন্তু মনে রাখবে ডক্টর ভার্গিস কুরিয়ান। হ্যাঁ, এটুকু মনে রাখবে, ডক্টর ভার্গিস কুরিয়ান, যাকে ভারতের দুগ্ধ মানব বা মিল্কম্যান অফ ইন্ডিয়া বলা হয়।
চলে যাব সমবায় দুগ্ধ সমিতি আমুল ভারতের কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে গুজরাট। জাতীয় দুগ্ধ উন্নয়ন পর্ষদ কত সালে গঠিত হয়? না উনিশশো পঁয়ষট্টি সালে। এনডিডিবি পুরো নাম কি? ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড, হ্যাঁ, বা জাতীয় দুগ্ধ উন্নয়ন পর্ষদ। চলে যাব কলকাতার কোথায় প্রথম মাদার ডেয়ারি স্থাপন করা হয়? সেটা হচ্ছে ডানকুনি। কোন রাজ্যকে ভারতের দুধের বালতি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, উনপঞ্চাশ নম্বর প্রশ্নটা, হরিয়ানাকে। আমুল পুরো নাম কি? আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড। কত সালে আমুল কোম্পানি গঠিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তৃতীয় বিশ্ব জলমঞ্চ কোন শহরে আয়োজিত হয়? টোকিও। নীল বিপ্লবের জনক কে? না অরুণ কৃষ্ণান। আর শ্বেত বিপ্লবের জনক মনে রাখবে সেটা হচ্ছে কে? না সেটা হচ্ছে ভারতের শ্বেত বিপ্লবের জনক হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান। চলে এলাম বন্ধুরা চুয়ান্ন নম্বর প্রশ্ন, এনএফডিবি কত সালে গঠিত হয়? সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। এনএফডিবি পুরো নাম কি? ন্যাশনাল ফিশার্স ডেভেলপমেন্ট বোর্ড, মনে রাখবে নীল বিপ্লবের জন্য এটা, হুম সেটা একটু মনে রেখো। সিআইএফএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ভুবনেশ্বর। কোথায় অবস্থিত? না ভুবনেশ্বর অবস্থিত, এটা একটু মনে রাখবে। আর ভারতের নীল বিপ্লবের জনক বলা হয় কিন্তু মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডক্টর অরুণ কৃষ্ণানকে, একটু মনে রাখবে এটা তোমরা। চলে যাব আমরা এন এ সাতান্ন নম্বর প্রশ্ন, N P F S D পুরো কথাটি হলো কি? National programme for fish seed development. সামুদ্রিক মৎস্য আহরণ নীতি কত সালে চালু হয়? দু হাজার চার সালে। নিচের কোন রাজ্যটিকে নীল বিপ্লবে প্রভাব পড়েনি? কোন রাজ্যটিতে? না রাজস্থান, এটি খরা প্রধান দেশ, নদীর সংখ্যা কম, তো সেটাই হচ্ছে। অন্ধ্রপ্রদেশে কোন জেলাকে চিংড়ির রাজধানী বলা হয়? খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। নেল্লোরকে। সিআইএফআরআই যেখানে অবস্থিত তাহলে সেটা কোথায়? কোচি। সিআইএফআরআই পুরো কথাটিকে Central Inland Fisher Research Institute. বর্তমানে ভারত মাছ উৎপাদনে বিশ্বে কততম স্থান অধিকার করে আছে? সেটা হচ্ছে মনে রাখবে তৃতীয় স্থান অধিকার করে আছে। হুম এটা একটু মাথায় রেখো তোমরা। আর প্রথম স্থানে সেটা আছে, সেটা মনে রাখবে, সেটা হচ্ছে চীন। চলে যাবো আমরা দু হাজার কুড়ি সালে মাছ রপ্তানিতে কততম স্থান অধিকার করেছে ভারত? সেটা হচ্ছে পঞ্চম। গোলাপি বিপ্লবের জনক কাকে বলা হয়? না হীরালাল চৌধুরীকে। কাকে বলা হয়? না হীরালাল চৌধুরীকে, একটু মনে রাখবে তোমরা এটা। ফিশার সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? না মুম্বাই। জাতীয় কৃষিনীতি কত সালে ঘোষণা করা হয়? না দু হাজার সালে। একটি অর্থকারী ফসল হলো সেটা হচ্ছে চা, আর একটা হয় পাটও হয়। চলে এলাম বন্ধুরা উনসত্তর নম্বর প্রশ্ন, অর্থকারী ফসলের অপর নাম কি? বাণিজ্যিক ফসল। অর্থকারী ফসল কত প্রকারের হতে পারে? না অর্থকারী ফসল হচ্ছে তিন প্রকার হতে পারে। মিঠা পাটের বর্ণ কিরূপ হয়? হলুদ। পাটকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে। সোনালী তন্তু বলা হয় কোন ফসলকে? পাটকে।
ওয়ান বেল অর্থাৎ কত কেজি? একশো সত্তর কেজি। এগুলো পাটের ওজনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ভারতে পাট উৎপাদনে কোন রাজ্যটি প্রথম? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কোন অঞ্চলে সর্বাধিক পাট উৎপাদিত হয়? সেটা হচ্ছে মালদা। রজত তন্তু কাকে বলা হয়? কোন ফসলকে? না কার্পাসকে বলা হয়। রজত মানে হচ্ছে রূপকে বলা হয়, শুনুন, হুম সাদা। সাগর দ্বীপীয় তুলো কোন কার্পাসকে বলা হয়? দীর্ঘ আঁশযুক্ত কার্পাস। কোন মৃত্তিকাকে মৃত্তিকাকে কার্পাস মৃত্তিকা বলা হয়? কৃষ্ণ মৃত্তিকা। হ্যাঁ, ভারতের কার্পাস গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? নাগপুরে। উৎপাদনের ভিত্তিতে ভারতে কটি তুলা বলয় অঞ্চলে ভাগ করা হয়? সেটা হচ্ছে চারটি। একটি চলে এলাম বিরাশি নম্বর প্রশ্ন, একটি উচ্চ ফলনশীল ইক্ষু বীজ হলো I C two hundred twenty five. চলে এলাম বন্ধুগণ তিরাশি নম্বর প্রশ্ন, রেটুন প্রথা কোন ফসলের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে ইক্ষু, মানে আখ। আখকে ইক্ষু বলা হয়। নাকি প্রথমবার আখ কাটার পর জমিতে যে গোড়াটা পড়ে থাকে সেই গোড়া থেকে আবার নতুন চারা জন্মায়, তাকে আমরা কি বলি? রেটুন। হ্যাঁ, চলে যাব। দক্ষিণ ভারতে আখ রোপণ করা হয় জুলাই থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। চিনি শিল্পের প্রধান কাঁচামাল কি? আখ। আখ কোন শ্রেণীর ফসল? খরিফ ফসল। বিশ্বের চিনির পাত্র কাকে বলা হয়? কিউবাকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে কমন পাবেই বন্ধুরা, বিশ্বাস করে যায়, একটু ভালো করে দেখে নিও বা স্ক্রিনশট করে রেখে দিও বা বাড়িতে তোমরা একটু প্র্যাকটিস করো। বিশ্বের সর্বাধিক চিনি ব্যবহারকারী দেশ কোনটি? ভারত। চা কি ধরনের ফসল? মৃদু উত্তেজক পানীয় ফসল, একটু কিন্তু অর্থকারী ফসল, এটাও মনে রাখো। কোন দেশে প্রথম চা চাষের সূচনা হয়েছিল? সেটা হচ্ছে চীন। ভারতে প্রথম চা চাষ শুরু হয়েছিল কোথায়? দার্জিলিংয়ে, যেটাতে ব্রিটিশদের আমলে। চা পাতা থেকে কোন প্রাপ্ত ট্যানিন কোন শিল্পে ব্যবহার হয়? সেটা হচ্ছে চামড়া শোধন শিল্পে। চা পাতা থেকে যে প্রাপ্ত ট্যানিন কোন শিল্পে ব্যবহার করা হয়? না সেটা হচ্ছে চামড়া শিল্পে। চা রপ্তানিতে পৃথিবীতে ভারতের স্থান কত? না চতুর্থ। আন্তর্জাতিক চা দিবস কবে পালিত হয়? একুশে মে। সারা পৃথিবী জুড়ে কোন ধরনের চা চাহিদা বেশি? সেটা হচ্ছে গ্রিন টি বা সবুজ চা। চা উৎপাদনে কোন দেশ পৃথিবীকে প্রথম স্থান অধিকার করে আছে? চীন। চলে এলাম বন্ধুগণ সাত নম্বর প্রশ্ন, চা উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? দ্বিতীয়। ভারতের মোট চা উৎপাদনের একত্রিশ শতাংশ উৎপাদিত হয় কোন রাজ্যে? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। দার্জিলিং, জলপাইগুড়ি, আসাম, এগুলো মনে রাখবে। ভারতের সবচেয়ে বেশি চা কোন বন্দরের মাধ্যমে রপ্তানি করা হয়? কলকাতা বন্দরের মাধ্যমে। দক্ষিণ ভারতের সর্ববৃহৎ চা উৎপাদনকারী রাজ্যটির নাম কি? তামিলনাড়ু। কবে ভারতের টি বোর্ড স্থাপন করা হয়েছিল? সেটা হচ্ছে ওয়ান উনিশশো চুয়ান্ন সালে। আজকে এই পর্যন্ত থাকবে প্রথম পর্বে, বাকি প্রশ্নগুলো আমরা শূন্যস্থান, স্তম্ভ, এগুলো আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। বাড়িতে ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে প্র্যাকটিস।